ম্যাগমা জিঙ্ক সালফেট সারটা দিচ্ছেন এবং শতাংশ দিয়ে আড়াইশো গ্রাম ইউরিয়া আড়াইশো গ্রাম ড্যাপ দিচ্ছেন, এতে ঘাসটা গ্রোথটা চলে আসবে। ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি হবে, তখন আপনি ওই ঘাসের গোড়ায় মাটিকে আলগা করে দিয়ে দেবেন।
তো আইয়ুব ভাই, চাষের বিষয় তো জানলাম, সারের বিষয় আপনি বললেন, ঘাস কি বাতাসে পড়ে যায় না?
আর সেক্ষেত্রে আমি করছিলাম কি, আমি এই জমিতে যখন ঘাস চাষ করছি তখন আমরা স্মার্ট দিছিলাম। আমি যে আপনার করলাম না পাঁচ ফিট, প্রথম তো দুই হাজার চারা নিয়ে এক বিঘা জমিতে লাগাইছিলাম, এক বিঘা কিন্তু দুই হাজার লাগে নাই।
আচ্ছা,
গাছটা যখন আমার তিন ফুট হয়েছে না, তখন আমি গোড়া পর্যাপ্ত পরিমাণ মাটি দিছিলাম, কারণ আমি তো হিসাব করছি আমার এটা শত পার্সেন্ট কাটিং কাটিং পরিপক্ক হতে হবে, আর শত পার্সেন্ট পরিপক্ক হলে আমার এই বছর এই নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে এসে সেল দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমার কাটিংয়ের মান ভালো রাখতে হবে।
এটা কোন ধরনের মাটিতে হবে?
এটা উঁচু জমিতে জন্য বেস্ট কোয়ালিটি ঘাস।
উঁচু জমির জন্য বেশ।
উঁচু জমি, সেটা আপনি বালুতেও চাষ করতে পারেন।
কেটে কেটে খাওয়াই, কত বছর পর্যন্ত একবার লাগালে খাওয়ানো?
তা আপনি কাটার পরে যদি একটু গোড়ায় মাটি দিয়ে দেন, গাছটা আবার গজায় চলে আসবে। এটা আপনি দেখাবো না আমি, ওই যে আমি কাটার পরে কি অবস্থা হয়েছে।
আচ্ছা, মানে আমি ব্যক্তিগতভাবে নিরুৎসাহিত হয়েছিলাম যে এর কাটিংয়ের দামটা চাওয়া হয়েছিল অনেক বেশি, যেটা অতিরঞ্জিত।
দাম সীমিত, দাম সীমিত।
মানুষের কাছে আসলে এটা মানে অবিশ্বাস্য মনে হয়, অনেকের কেনার সাধ্যের বাইরে। আপনার কাছ থেকে একটু জানতে চাই, যেহেতু আপনি নিজে একজন খামারি, খামারির জায়গা থেকে যদি একটু কল্পনা করেন, আমি একজন চাষি হিসাবে চাষ করতে চাইলে কতটুকু দাম রাখলে সেটি সামঞ্জস্য থাকে এবং কীরকম দামে এখন আপনি দিচ্ছেন, বা এই দামের বিষয়ে কি মন্তব্য করবেন বিগত সময়ের অভিজ্ঞতা থেকে যদি?
আপনার জমিটা আমি এক বছর আগে এখানে চারা রোপণ করছি, এক বছর ফুল এক বছর চলে। এক বছর পরে যেহেতু আমি চারা বিক্রি করি, আমার দাম সীমিত থাকবে, অন্য ঘাসের চাইতে একটু বেশি থাকবে, কিন্তু লিমিটের বাইরে না।
আচ্ছা
আর আমি আপনার এইটুকু আশ্বস্ত করতে পারি, চারা জার্মিনেশন ভালো আসবে। একটা জমিতে একটা ফসল করলে যদি এক বছর পর তোলেন, তাহলে সেখানে কষ্ট কি পড়ে এটা আপনার বুঝতে হবে ভাই।
আচ্ছা
আর আপনি না বুঝে যদি বলেন তাহলে তো হলো না।
আচ্ছা ভাই, এই ঘাস চাষ নিয়ে আরো ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
আমি এই প্রজেক্টটা আরো বড় করব, সবার কাছে দোয়া চাই, যেহেতু আমার এই প্রজেক্টের উসিলায় পঞ্চাশটা ফ্যামিলি, পঞ্চাশ জন লোক জড়িত আছে, তারা ভালো আছে, আমিও ভালো আছি, সবার দোয়া ভালোবাসা চাই, এই নিয়ে থাকতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দিলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া রইল, এবং বরিশাল আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম আইয়ুব খানের সাথে, তার এই গুয়াতেমালা ঘাস সম্পর্কে জানতেছিলাম। এই ঘাসটি সম্পর্কে আমার অনেক কিছু অজানা ছিল, তো আজকেও জানলাম, এর আগেও জানার চেষ্টা করতেছি। তবে সরজমিনে মাঠে এসে যেটি দেখতে পেয়েছি, এই ঘাস আগামীতে আমাদের দেশে খামারিদের কাছে বেশ জনপ্রিয় হবে এবং একটি লাভজনক চাষ হবে। ঘাসগুলো খুবই নরম, রসালো এবং এই যে বড় বড় হয়েছে, তারপরেও আমার মনে হয় যে গরু খেতে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করবে এবং খেয়ে তারা অনেক মজা পাবে। অনেক চাষিরা ভাইরা মন্তব্য করেছে আমাদেরকে যে এই ঘাসটি জার্মিনেশন হয় না। তবে জার্মিনেশন না হওয়ার কারণগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি, কি কি কারণে জার্মিনেশন হয় না। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, কোনো জিনিস যদি পরিপক্ক না হয় কিভাবে সেই কাণ্ড থেকে ভালো চারা অঙ্কুরিত করা সম্ভব। এই ঘাসটির ক্ষেত্রেও একই বিষয়টি ঘটেছে। আমার কাছে মনে হয়েছে যারা ইতিপূর্বে লাগিয়েছেন তারা হয়তো সঠিকভাবে পুষ্ট চারাটি পাননি বা কাণ্ডটি পাননি, যার কারণে সেটি নানা কারণে পচে গেছে, নষ্ট হয়ে গেছে, অঙ্কুরিত হয়নি। তো আমার মনে হয় যে এই আইয়ুব ভাইয়ের এখানে এসে দেখলাম এক বছর পূর্ণ হয়েছে, এক বছরের বেশি সময় ধরে তিনি এই ঘাসগুলো যত্নের সাথে রেখেছেন, খুবই পুষ্ট এবং সুন্দর চারা হয়েছে। এই ঘাসগুলো যদি জমিতে সঠিকভাবে লাগানো যায় চাষিরা উপকৃত হবে। দর্শক, এই ছিল আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।